আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো কলম ঘুরিয়ে যে হাজিরাতটা ডানে বামে আপনাকে ঘুরে যে একটা প্রশ্নের উত্তর দিবে, এই হাজিরাতটা নিয়ে এখন আমরা আলোচনা করব। সেটা হলো কলমে প্রথমে সুগন্ধি লাগাই দিবেন, মানে সুগন্ধি বলতে আমি যেটা বোঝাচ্ছি আতর, উত্তম একটা আতর লাগাবেন, একটু লাগালেন, একটু লোবান ধোয়া আগরবাতি এগুলো একটু দিবেন, জ্বালাবেন। পরে সূরা ইয়াসিনের 14 নম্বর যে আয়াত আছে সেটাকে 7 বার বা 21 বার করে পড়ে ফু দিবেন আর বলবেন, আমার এই কলমে মক্কেলগণ দ্রুত হাজির হন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, এভাবে ফু দিয়ে তিনবার তিনটা টোকা দিবেন। বলবেন যে আল্লাহর হুকুমে আমার এই কলমে মক্কেলগণ দ্রুত হাজির হন। মানে আমার এখানে একটু লেখাটা একটু ইয়ে হয়ে গেছে, এখানে এভাবে বলবেন যে ওটা ওই আয়াতগুলো 7 বার বা 21 বার করে পড়বেন আর বলবেন যে আমার এই কলমে মক্কেলগণ আল্লাহর হুকুমে দ্রুত হাজির হন, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। ফু দিয়ে তিনবার বলে তিনটা টোকা দিবেন, এরপর প্রশ্ন করবেন। আর উক্ত নিয়মে আয়াতটি পড়ে পড়ে ফু দিতে থাকবেন, কলম ঘোরা শুরু করবে, ডানে বামে ঘোরায় দেখাবে। যদি আপনি প্রশ্ন করবেন যে হযরতগণ আপনারা কি এসেছেন, তাহলে ডানে ঘুরিয়ে দেখান, দেখবেন ডানে ঘুরছে। অমুকের কি সমস্যা, যদি এই সমস্যা হয় তাহলে ডানে ঘোরেন, আর যদি ওই সমস্যা হয় তাহলে বামে ঘোরেন। এইভাবে আপনারা প্রশ্ন করবেন, দেখবেন ও ঘুরায় ঘুরায় দেখাবে। তো এই হলো বিষয়। তবে ভবিষ্যৎবাণী, চোরের নালিশ বা চোরকে এই প্রশ্নগুলো আপনারা এড়ায় যাবেন, এগুলো করা ঠিক না। এই প্রশ্নগুলো করতে গেলে অনেক সময় দেখা যায় যে এনারা ইতস্ত বোধ করেন, অনেক সময় তারা কোনো অ্যান্সার দেবে না বা ঘুরবে না, এরকম একটা অবস্থা হবে। এই জন্য এই অ্যান্সারগুলো আপনারা এড়ায় চলবেন। এই হলো বিষয়। সওয়াল জবাব শেষে আপনারা যখন মক্কেলকে বিদায় দেবেন তখন সূরা ইয়াসিনের 21 নম্বর যে আয়াতটি রয়েছে পড়ে ফু দিবেন একবার কলমের উপরে এবং বিদায়ের নিয়ত করবেন। ইনশাল্লাহ তারা আবার আগের মতো করে চলে যাবে। তো এই হলো একটা বিষয়। আর এটাকে কিভাবে কি আপনার আয়াতগুলো কিভাবে কোন সিস্টেমে কয়েকবার করে পড়তে হয়, আরও যে নিয়মকানুন আছে, মানে এটা তো আপনি কাজের ক্ষেত্রে কিভাবে চালাবেন সেটা বললাম। আর এটা কয়বার করে পড়তে হবে বা দিনের এক টাইমে বা কোন সময় একটু নিজের মুখটা যাতে সব সময় এটা চল থাকে এবং কাজ করে, সেটার জন্য কি করতে হবে আমরা আপনাকে বলে দেব ইনশাআল্লাহ লাইভ ক্লাসে। তো এই হলো বিষয়, অন্য কোনো টপিক নিয়ে আবার কথা হবে ইনশাআল্লাহ।